কত হলো ওই দুটা? তিনটে কত হলো?
মেলা।
তিনটে কত?
মোবাইলে ছবি হচ্ছে নাকি?
ও, আচ্ছা, আচ্ছা। ভাই, মুগরি বাজার কি রকম এখন?
ভালো বাজার।
এই যে খালি সস্তা। কচি মুরগি খাও। পুরা 500।
দুইটা কত নিবে? দুইটা কত নিবে?
পিস নিয়ে গরমে 1200।
এই চারটে 1200?
হ্যাঁ, 1200। 300 টাকা করে পিস। ছবি তোলা শেষ।
কত করে পিস?
550, 600।
কত এই দুইটা? কত? কত? কত দিয়ে কিনলে? দেখি, দেখি। কত করে পিস?
500 টাকা ছয়টা।
ছয়টা কত? ছয়টা 500। এই ছয়টার থেকে পালা শুরু করবে? ছয়টা 500। হাঁস কি বাজারে থাকবে না নাকি? ধুলো উড়াচ্ছে। মুগরি বাজার কি রকম এখন?
মুরগির বাজার ভালো ভাই।
খুবই ভালো?
ভালো।
কতদিন থাকতে পারে এরকম? রোজার, পুরো রোজায় থাকবে এরকম?
না, এরকম থাকবে না। বাজার একটু কমবে। তারপর রোজার 20 টাকা আবার বাজার বাড়বে।
ও।
এদের বড় ব্যাপার, এদের আমার মামা হয়, মামা।
বাজার কি রকম এখন?
বাজার বেশি হলে কমও লয়, মিডিয়াম।
আরো কি বাড়বে রোজার ভিতরে?
হ্যাঁ, রোজার ভিতরে বাড়বে। রোজার 20-25 টাকা গেলে বাড়বে।
তারপরে আবার কমেও যেতে পারে।
কমবে না, রোজার
মানে ঈদ পর্যন্ত থাকবে।
তারপরে কমবে।
ধন্যবাদ। এলে কত করে জোড়া? এই দুটো কত নেবেন?
600।
আর এই দুটা?
এই দুটা 900।
600 আর 900?
600 আর 900 তাহলে কত লাগে?